নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আজকের রেসিপি নিরামিষ দুধ পনির। তো আজকের এই রেসিপি কেমনভাবে বানিয়েছি পুরো ভিডিওটা শখ করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। খেতে খুবই সুন্দর হয়, তো দেখতেও খুব সুন্দর হয়েছে দেখুন। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই। এখানে 200 গ্রাম পনির আছে, আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি পনিরগুলো। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিয়ে দেবো লবণ। এরপর আমি পনিরগুলো দিয়ে দেবো। আমি লবণটা দিয়ে দিলাম তেলের মধ্যে, তাহলে পনিরের মধ্যে লবণ ঢুকে যাবে ভালোভাবে। পনিরগুলো একদম হালকা করে ভেজে নেব। পনিরগুলো হালকা করে ভেজে নিয়েছি, এরপর আমি তুলে নেব। পনির বেশি ভাজলে শক্ত হয়ে যায়, ওই জন্য হালকা করে ভেজে নিলাম। এরপর বাকি পনিরগুলো ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। আমি এখানে একটা বাটির মধ্যে 7-8টা কাজু নিয়ে নিয়েছি। দিয়ে দেবো পোস্ত, দিয়ে দেবো আদার টুকরো, কাঁচা লঙ্কা আর টমেটো। আমি একসাথে ভালোভাবে পেস্ট করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোটা গরম মশলা আর একটা তেজপাতা। দিয়ে দেবো বেটে রাখা মশলা। গ্যাসের আঁচটা একদম কমানো আছে আমার। আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, লবণ আর দিয়ে দেবো এক চামচ মতো চিনি। রান্নার স্বাদটা তাতে ভালো হবে। আমি এর মধ্যে জিরে, ধনে আর হলুদ গুঁড়ো দেবো না। মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু জল দেবো, জল দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা যত কষানো হবে রান্নার স্বাদ ততই ভালো হবে।
দেখুন মশলাটা কি সুন্দর কষানো হয়ে গেছে। আবারও আমি কম করে জল দিয়ে দেব। এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা পনিরের টুকরো। পনিরের টুকরোগুলো দেওয়ার পরও 2-3 মিনিটের মতো আমি কষিয়ে নেব পনির মশলার সাথে, তাহলে পনিরের মধ্যে মশলা ভালোভাবে ঢুকে যাবে। পনির 2-3 মিনিটের মতো ভালোভাবে কষানো হয়ে গেছে। গ্যাসের আঁচটা এখানে আমি লোতে রেখেছি। দিয়ে দেবো আমি দুধ। আবার 2-4 মিনিটের মতো রান্না হতে দেবো এটা। এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর আমি 1-1.5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো লো ফ্লেমে। এরপর আমি ঢাকাটা খুলে নেব। রান্নাটা আমার হয়ে গেছে। এর উপর দিয়ে দেবো আমি কসুরি মেথি। কসুরি মেথি দিলে সেন্টটা ভালো হয় খুবই। ভালো করে মিশিয়ে নেব আমি। এরপর আমি গ্যাসটা অফ করে দেব। আবারও 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো আমি। আমার আজকের এই পনির রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই একবার করে এভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর দেখতে দেখুন কি সুন্দর হয়েছে, খেতেও এর থেকেও বেশি সুন্দর হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা, আবার দেখা হবে একটা অন্য রেসিপির সাথে।